হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা অনেক দিন আগের, মোটামুটি ধরো নভেম্বর 2024-এর। তো অনেক পরেই পোস্ট করছি। ছিল হচ্ছে পুলিশ বাবুর মানত কালী পুজো। তো সেখানে এসছি, এখানটায় এসে দেখি বদ্দি মানে আমার বড় ননদ এখানটায় ভোগের সব রান্না করছে। আর বদ্দি মানে তো সমস্ত কিছু একা হাতে করে নেবে। তো এখানটায় সবাই মিলে লুচি ভাজা হচ্ছিল, তো আমি একটু হেল্প করে দিয়েছিলাম যতটুকু পারি আর কি। যেহেতু পুলিশ বাবুর কালী পুজো, আর নিজে থেকে কিছু করবো না এটা তো হতেই পারে না, যেহেতু মানুষটা আমার তো দায়িত্বটাও আমার, তাই বলে করে নিয়েছে। আমি একটু বেলা করেই গিয়েছিলাম, কারণ তার আগের দিন আমার গঙ্গা স্নান করে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো। তো আমাকে ওই বলেছিল যে তুমি একটু পরে পরে এসো, একদম ঠিকঠাক করে, অত তাড়াহুড়োর নেই, আমি ঠিক নিয়ে আসবো। তো ওই যথারীতি আমাকে নিয়ে আসে। তো এখানটায় দেখি, এসে দেখি প্রায় জোগাড় কমপ্লিটের দিকে। তো এসে যেগুলো বাকি ছিল সেগুলো করে নিলাম। তো এখানটায় দেখতে পাচ্ছ পুলিশবাবু পুজোয় বসে গেছে, মানে ঠাকুর চলে এসছে। কি বলবো এখন, মানে ভয়েস ওভার দিতে গিয়েও না আমার গলাটা আটকে আসছে। চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর ওই মানুষটা হচ্ছে আমার শাশুড়ি মা। চলো দেখো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
অম্বে অম্বিকে অম্বালিকে নমতি কর্ষণ সশস্ত সুবতিকাং কাম্পুলিবাসী স্বাহা। ওম দক্ষযজ্ঞ বিনাশনৈ মহাগুরে যুগনিগুড়ি পরিবেতয় অম্বে অম্বিকে অম্বালিকে নমতি কর্ষণ সশস্ত সুবতিকাং কাম্পুলিবাসী স্বাহা। ওম দক্ষযজ্ঞ বিনাশনৈ মহাগুরে যুগনিগুড়ি পরিবেতয় অম্বে অম্বিকে অম্বালিকে নমতি কর্ষণ সশস্ত সুবতিকাং কাম্পুলিবাসী স্বাহা। ওম দক্ষযজ্ঞ বিনাশনৈ মহাগুরে যুগনিগুড়ি পরিবেতয় অম্বে অম্বিকে অম্বালিকে নমতি কর্ষণ সশস্ত সুবতিকাং কাম্পুলিবাসী স্বাহা। ওম ভূর্ভুব স্বাহা। ওম স স্বাহা। ওম স স্বাহা। ওম দক্ষযজ্ঞ বিনাশনৈ মহাগুরৈ যুগনিগুড়ি পরিবেতৈ অম্বে অম্বিকে অম্বালিকে নমতি কর্ষণ সশস্ত। ওম চতুর্ভুজাং কৃষ্ণবর্ণাং মুন্ডমালা বিভূষিতম খর্গস্ন দক্ষিণে পানৌ বিভ্রন্তেন্দি বয়োদরম কর্তিকাং খর্বর চৈব ক্রমাদ বামেন বিভ্রতিম দেন লিখন্তি জটামেকাং বিভ্রতি শির সিদ্ধয়াম মুন্ডমালা ধরাশিষ্যে গ্রীবামথ চাপরাং রক্ষসা নাগহারস্ন বিব্রতি রক্তলোচনা কৃষ্ণবস্ত্রধরা কটাং ব্যাঘ্রাজিন সমন্বিতা বামপদং সবরীতি সংস্থাপ্য দক্ষিণাং পদম ভিন্নেষু সিংহপেষ্টেষু লেলিহানা সমধ্যম ষাট্টহসা।
সুরনাইকে কুলদত্ত করে চক্রে জয়ন্দেহি নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গণাশ্রয়ে গণময়ে নারায়ণ নমঃ। যারা গুরুমন্ত্র নিয়েছো, গুরুমন্ত্র জপ করো, যারা নাওনি তারা মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কথাগুলো বলো।
ব্রহ্ম নাম করো যারা, ব্রহ্মমন্ত্র আছে, শিব মন্ত্র, তারা ব্রহ্ম নাম করো।
তো ওর যেহেতু মানত পুজো ছিল, দেখো পুজো কমপ্লিট, এখন মায়ের বিদায়ের পালা। মানতটা ছিল, ছোটোবেলায় অনেক শরীর খারাপ হয়েছিল, তো মা মানত করেছিল, ওর জন্যই মানতটা দেওয়া হলো। আর সত্যি মা আছে বলে আজকে হয়তো আমরা এই জায়গায়, আর ওকে আমি পেয়েছি। আর সব কিছু হবে আর আমার মানে দিদিদের নাচ দেখাবো না তাই তোমাদের হয়? দেখো এত আনন্দ করতে পারে, কি বলবো, ভীষণ আনন্দ করতে পারে, মানে বলার মতো না। দেখতে পাচ্ছ তো নাচ, নাইটি পরে নাচ। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। মানে ভীষণ ভালো মনের মানুষ সত্যি বলতে, মানে যতই বলবো ততই কম হবে, এত ভালো, খুবই ভালো, মানে ভীষণই ভালো। আজ অবধি ননদ বলে কখনো মনে হয়নি দিদিদের, মানে মনে হয়েছে নিজেরই দিদি। মানে এত আনন্দ আর মজা করতে পারে আর।